হ্যালো, আসসালামু আলাইকুম। Livefest shop থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং যে যেখান থেকে কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই Livefest শপের লাইভটা দেখতেছেন সবাই একটু লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা যারা কমেন্টস করবেন তাদের জন্য কিন্তু থাকতেছে আকর্ষণীয় পুরস্কার। সেই পুরস্কারটা কি হবে সেটা আমরা এখনই বলছি না, সেটা কিন্তু আমরা প্রোগ্রাম শেষে বলে দিব। এবং লাইভ ফেস্টের লাইভ মানেই কিন্তু উড়াধুরা অফার, যত অফার পাবেন আজকের এই লাইভে। সুতরাং লাইভ যারা যারা দেখতেছেন বা লাইভটাকে সবাই একটু শেয়ার করে দিবেন। এবং আমাদের এই লাইভ থেকে আজকে বেশ কিছু অফার এবং ডিসকাউন্ট থাকবে। বন্ধু ক্যামেরাটা ধরিস তো। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা বেডশিট অ্যান্ড কমফোর্টার সেট। এই শীতে Livefest শপের পক্ষ থেকে সবাইকে উষ্ণ সম্ভাষণ এবং সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটা comforter set, পাঁচ পিসের comforter set. এই পাঁচ পিসের কম্ফোর্টার সেটটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার কিন্তু চলছে। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, পাঁচশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট পাচ্ছেন Livefest shop page থেকে, পূর্বের মূল্য থেকে পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে এই পাঁচ পিসের কমফোর্টার সেটের কম্বো প্যাকেজ। পাঁচ পিসের কমফোর্টার সেটের কম্বো প্যাকেজে থাকছে একটা কমফোর্টার সাত ফিট বাই আট ফিট সাইজের, একটা বেডশিট সাত ফিট বাই সাড়ে আট ফিট সাইজের, যেটা মাথার বালিশের কাভার দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের বেডশিটের ম্যাচিং করা এবং অনেক সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের দুটো মাথার বালিশের কাভার, এবং পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের একটা কোল বালিশের কাভার। এই সব কিছু পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। এটা পূর্বের মূল্য ছিল পাঁচ হাজার, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, বর্তমান মূল্য তিন হাজার টাকা। আর এই লাইভ থেকে যারা যারা অর্ডার করবেন তাদেরকে আরো স্পেশালি দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশশো টাকা। এই আঠাইশশো টাকায় কিন্তু এই পাঁচ পিসের সেট নিতে পারবেন। যারা যারা লাইভ থেকে অর্ডার করবেন শুধুমাত্র তাদেরকে এই অফারটা দেওয়া হবে। এবং অবশ্যই বলতে হবে আমি লাইভ ফেস্টের লাইভ থেকে এসেছি, আমাকে কিন্তু অফার মূল্যে আঠাইশশো টাকায় দিতে হবে পাঁচ পিসের কমফোর্টার সেট। আমাদের কাছে আছে একশো প্লাস কমফোর্টার সেটের ডিজাইন। তো এত ডিজাইন আসলে নিয়ে লাইভ করা তো পসিবল হয় না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে এবং পেজের নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুইটা নাম্বার আছে। যে কোনো নাম্বারের, আমাদের নাম্বারটি হলো zero one nine one four six two seven eight two eight, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এবং আরেকটি নাম্বার হলো zero one seven four four one zero five one one zero three one five five. Sorry, আমি নাম্বারটি আবার বলছি, zero one seven four four one zero three one five five. এই দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। এছাড়াও আমাদেরকে ইনবক্সে নক দিতে পারেন এবং যে কোনোভাবে অর্ডার করলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকায় পাঁচ পিসের কম্ফোর্টার সেট। এটা শুধু লাইভ থেকে আজকে থেকে আটচল্লিশ ঘন্টা, এই লাইভ শুরু হওয়ার পর থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই অফারটি কন্টিনিউ থাকবে। তো এই অফারের মধ্যে পাচ্ছেন যে কমফোর্টার সেটটি, আমি একটু কমফোর্টার সেটটি এখন খুলে দেখাবো। বাজারে কিন্তু অনেকেই অনেক রকম প্রলোভন এবং অনেক রকম গিফট দিয়ে কিন্তু তারা প্রোডাক্ট সেল করে। আমরা কিন্তু আসলে ঠিক ওই রকম না, আমরা কিন্তু কোনো গিফট দিচ্ছি না, আমরা আমাদের স্পেশাল অফার দিচ্ছি শুধুমাত্র লাইভ উপলক্ষে। এবং স্পেশাল অফার থেকেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এরকম সুন্দর ten ounce feather touch fibre দ্বারা তৈরি কমফোর্টারগুলো। এবং দেখতেই পাচ্ছেন কমফোর্টারটার সাথে এরকম কিন্তু সুন্দর একটা ব্যাগ থাকবে, যেটা শীত শেষ হয়ে গেলেও কিন্তু এই ব্যাগে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন আপনার প্রিয় কমফোর্টারটি। সুতরাং এই যে দেখতেই পাচ্ছেন আমাদের যে ten ounce feather touch fibre দ্বারা তৈরি কমফোর্টারটা, কমফোর্টারটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়। এই যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু সাত ফিট বাই সাড়ে সাত ফিট কিং সাইজ, দেখতেই পাচ্ছেন কত বড়। এবং এটা কিন্তু বেডশিটের প্রায় সমান। তাহলে এটার মধ্যে আরামে আয়েসে কিন্তু এর মধ্যে কিন্তু তিন থেকে চারজন মানুষ ঘুমানো যাবে। কারণ জানেনই শীতের দিন মানেই কিন্তু যত বেশি মানুষ একসাথে ঘুমানো যায়, গাদাগাদি করে কিন্তু ঘুমানো যায়। তাহলে আমি দেখাচ্ছি এটা কিন্তু অনেক বড় এবং আমি নিজেও এর মধ্যে দেখাচ্ছি শুয়ে যে এটার মধ্যে কিন্তু খুব রিল্যাক্স এবং খুব আরামদায়ক এই শীতে। এই শীতে যারা চাচ্ছেন তাদের প্রিয় মানুষটা সুখে থাক, আরামে থাক এবং তারা একটু রিল্যাক্সে থাক, তাদের ঘুমটা শান্তি হোক, শান্তির হোক, তাদের জন্য কিন্তু এই ten ounce feather touch fibre তারা তৈরি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ দামি দামি বিদেশি কম্বলগুলো কিন্তু অনেক সমস্যা হয়, বিশেষ করে যাদের অ্যালার্জি আছে, এবং ওগুলা কিন্তু অনেক রকম ডাস্ট আপনাকে ধরে রাখে, ডাস্ট শোষণ করে। সেটা কিভাবে বুঝবেন?
যেমন আপনার যখন কিছু ডাস্ট যখন ওর পাশ দিয়ে উড়ে যাবে, ওইটা কিন্তু টেনে নেয়, আকর্ষণ করে। আর এটা কিন্তু অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে ভিতরে কিন্তু ফেদার টাচ ফাইবারটা থাকবে এবং ডিজিটালাইজ মেশিন দ্বারা সেলাইকৃত, এটা কিন্তু কোনো ডাস্ট টানবে না। আরেকটা মজার ব্যাপার হলো, এই শীতের মধ্যে কিন্তু কম্বল কমফোর্টার কম্বল কিন্তু ধোয়া যায় না, কারণ ওইটা শুকাইতে পাঁচ থেকে সাত দিন সময় লাগে এবং ধোয়াটাও অনেক কষ্টসাধ্য, কারণ পানি শোষণ করে নেয় এবং অনেক রিল্যাক্স ভাবে ধোয়া যায় না, খুব কষ্টদায়ক একটা কাজ এবং শুকতে লাগে পাঁচ দিন সাত দিন। এবং বেশি যখন শীত চলে আসে, যখন কম্বলটা বা শীতটা যখন বেশি থাকে তখন কিন্তু কমফোর্টারটা বেশি প্রবলেম হয়, ধুয়ে দিলে পনেরো দিনে লাগে শুকাইতে। তো সুতরাং ধোয়াধুয়ির জন্য এই কমফোর্টারটা কিন্তু বেস্ট। এর মধ্যে কিন্তু ফেদার টাচ ফাইবার থাকার কারণে এটা কিন্তু পানি শোষণ করবে না এবং এটা টেন আউন্স দেখতে পাচ্ছেন এবং তুলতুল, এটা কিন্তু অনেক আরামদায়ক এবং এটা কিন্তু পানি শোষণ করে না। এটা উপরের ফেব্রিক্সটা, উপরের কাপড়টা শুকতে যে সময়টা লাগবে, মোট কথা এটা বেডশিট দুই পাশে যে শুকতে যেরকম সময় লাগে, একদিনে এটা শুকায় যাবে। সকালে ধুয়ে দিলে আবার ইউজ করতে পারবেন যদি রোদে দিতে পারেন। আর রোদ ছাড়াও কিন্তু এটা শুকায় যাবে, পানিটা ঝরে যাবে তিন থেকে চার ঘন্টার মধ্যে। বাকি সময়টা উপরের কাপড়টা শুকাইতে যে সময়টুকু লাগবে ততটুকু সময়ের মধ্যে আপনার কিন্তু কাজ শেষ। আর ধোয়ার জন্য এটা কিন্তু যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন, এটা কিন্তু ওয়াশেবল, হ্যান্ড ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন এবং মেশিনের মাধ্যমে আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন। এবং সেলাইগুলো দেখাচ্ছি, সেলাই কিন্তু অনেক নিখুঁত এবং সুন্দর এবং মেশিন দ্বারা সেলাইকৃত এবং কালার কিন্তু রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে। এবং পাঁচ পিসের comforter set আপনার প্রিয়জনকে যদি গিফট হিসেবে দেন তাহলে কিন্তু প্রিয়জনরা অনেক খুশি হয়ে যাবে। লাইভ ফেস্টের এই অফার মূল্য কিন্তু থাকছে মাত্র আঠাইশশো টাকা, আটচল্লিশ ঘন্টার অফার আঠাইশশো টাকা। তাই হবে উড়াধুরা কমেন্ট হবে, উড়াধুরা লাইভে যারা লাইভ চলাকালীন সময় এবং লাইভ শেষ হয়ে যাওয়ার পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই অফারটা কিন্তু কন্টিনিউ থাকবে। মাত্র আঠাইশশো টাকায় পাঁচ পিসের comforter set এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে নেবেন, চেক করবেন, দেখবেন কালার মিলায়ে লাইভের সাথে বা আমাদের ছবির সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে কিনা। যদি হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে তবে কিন্তু আপনি টাকাটা দিয়ে ডেলিভারি বয়ের সামনে চেক করে টাকা দিয়ে তারপর কিন্তু আপনি নিয়ে নেবেন। আর যদি আমাদের প্রোডাক্টের কোনো প্রকার সমস্যা পান তাহলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে।
তবে আমরা এই সাত পিসে পাঁচ পিসের কম্ফোর্টার সেট যারা যারা চান, ম্যাচিং করা পর্দা চান, এটা কিন্তু আরেকটা বেডশিটের পর্দা, আপনি চাইলে ম্যাচিং করা পর্দাও নিয়ে নিতে পারবেন। দুই পিস পর্দা সহকারে যারা যারা নিতে চান, আমাদের রেগুলার প্রাইস ছিল গত বছর আমরা যেটা বিক্রি করেছি চার হাজার সাতশো টাকা। এই দুই পিস পর্দা সহ বিছানার কাভার, বালিশের কাভার দুই পিস এবং কোল বালিশের কাভার, কমফোর্টার এবং দুই পিস পর্দা, এই সাত পিসের সেট নিতে পারবেন। প্রথম বছর আমরা বিক্রি করেছি চার হাজার সাতশো টাকা, কিন্তু এই বছর কিন্তু আমরা চার হাজার দুইশো টাকা রেগুলার প্রাইস। কিন্তু এই লাইভ উপলক্ষে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু তিনশো টাকা ছাড়, ফ্ল্যাট সাত পিসের সেট যারা অর্ডার করবেন তাদের জন্য তিনশো টাকা ছাড় এবং আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত উনচল্লিশশো টাকা দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই দুইটা অফার থাকছে। সেই সাথে কিন্তু আমাদের আছে, আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু প্যানেল কটনের বেডশিট আছে, আমাদের কিছু three D water proof বেডশিট আছে এবং আমরা প্যানেল কটন এবং ওয়াটার প্রুফ বেডশিট গুলোও কিন্তু দিতে পারবো। তো আজকে আমি শুধু কমফোর্টার সেটটা দেখাইলাম। এই কমফোর্টার সেটটা যাদের যাদের লাগবে, যারা যারা প্রয়োজন মনে করেন তারা তারা কিন্তু বুকিং দিয়ে দিতে পারেন আজকেই। এবং বুকিং দিতে কোনো কিছু লাগবে না, আপনি শুধু আপনাদের হোয়াটসঅ্যাপে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না এবং পণ্য হাতে পেয়ে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করার সুযোগটা থাকছে। সুতরাং আর দেরি কেন, নিয়ে নিন Livefest shop পেজের ten ounce feather touch fibre তৈরিকৃত ডিজিটালাইজ মেশিন দ্বারা সরাসরি চায়না থেকে আমদানিকৃত এই কমফোর্টারগুলো। কমফোর্টারের ফেদার, ফাইবার সবকিছু কিন্তু চায়না থেকে আসে এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক। সুতরাং আপনার প্রিয়জন, আপনার প্রিয় মানুষটা যাহাতে শীতের মধ্যে আরামে ঘুমোতে পারে, সেই জন্য তাদের আরাম নিশ্চিত করার জন্য, তাদের ঘুমটাকে আরো রিল্যাক্সেবল করার জন্য Livefest শপের পক্ষ থেকে কিন্তু স্পেশাল অফার কিন্তু সব সময়ই থাকে। লাইফ মানেই আনন্দ আর লাইফ মানেই উৎসব। তাই Livefest আনন্দ উৎসবে সবাইকে স্বাগতম এবং স্পেশাল অফারে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন কম্পিউটার সেটগুলো কত সুন্দর এবং এটা কিন্তু অনেক আরামদায়ক, আমি কিন্তু দেখাইলাম। এবং সাথে কিন্তু একটা ব্যাগ পাবেন, ব্যাগটা কিন্তু এরকম সুন্দর হবে। আজকে এই পর্যন্তই। লাইভে এতক্ষণ যারা যারা আমাদের সাথে ছিলেন বা পরবর্তীতে যারা যারা আমাদের কাছে আসবেন সবাইকে কিন্তু স্পেশালি ধন্যবাদ। সুন্দর একজন কমেন্টস করেছেন, খুব সুন্দর একটা কমফোর্টার। জি অবশ্যই সুন্দর একটা কমফোর্টার। এবং Livefest-এর সবাই, Livefest-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং সবাই ভালো থাকবেন।